ঠিক আছে, ছেড়ে লাগবে, আমি বসতে পারি। কিভাবে ভ্যানে বসতে আমার জানা আছে। হ্যাঁ, ঠিক আছে, ছেড়ে লাগবে না তো? আচ্ছা, আমার কাছে আসো। আসলে আমাদের জ্ঞান হওয়ার পরে যেটা আমরা দেখছি, আমার আব্বা কোথায়, আব্বা জেলখানা। অথবা যখন মুক্তি পেতেন তখন হয়তো দেখা হতো, এভাবেই আমাদের জীবন। বেশিরভাগ দাদাদের কাছে আন্দোলন সংগ্রামী ছিলাম, কলেজ ইউনিয়নে ইলেকশন করলাম, ভিপি নির্বাচিত হলাম, এটা ঠিক। কিন্তু যে এত বড় দলে নেতৃত্ব দিতে হবে বা কবে মিনিস্টার হবো, এসব চিন্তা কোনোদিনই মাথায় ছিল না।
তোমাকে পাই যখন যার প্রয়োজন, রাখি তোমায় মন গহিরে, হৃদয় আছে যেথা, বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা।
নাটক কিন্তু অনেক লড়াই উঠছে, অভিজ্ঞতা একভাবে আসে না, অপমান, সাহসটা ছিল, সততা ছিল, কোনো কিছু লোভ নাই তো, আর কোনো ভয় পায় না তো। কারণ পঁচাত্তরের পরে আমরা ভয় পেয়ে করবোটা কি?
আমি বসতে পারি, কিভাবে ভ্যানে বসতে আমার জানা আছে।